এক আল্লাহর বন্দিগি করা এক আল্লাহর এবাদতবন্দি করা যদিও সেটা শির্কের যে আলোচনা করলাম তাতে আংশিক চলে আসবে কিন্তু এটাকে আরও স্পষ্ট করার জন্য বলছি কারণ আল্লাহর রব্বুল্লাহ এই মর্মে একটি আয়াতে স্পষ্ট করেছেন এই ভাষা দিয়ে এবাদতবন্দি হচ্ছে জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ রব্বুল্লা আলমিনের আদেশগুলি পালন করা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হচ্ছে এবাদতবন্দিগি আল্লাহ রব্বুল আলমিন যা হারাম নাজাজ করেছেন যেগুলি পছন্দ করেন না আল্লাহ এবং তারা সুসাল্লাহ আলী সালামে সেগুলিকে বর্জন করা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হচ্ছে এবাদত এবাদত বন্দী করতে হবে জি কারণ অনেকে আছেন যারা হয়তো শির করেন না কবর মাজার দুর্গারও শির করেন না আর দরগারও শির করেন না কিন্তু নামাজও ঠিক করে পড়েন না আছে না নেই নামাজ পড়েন না মাঝে মাঝে নামাজ পড়েন হ্যাঁ রোজা রমজানের রাখেন না কিন্তু কবর মাজার কিছু ওইসব শির করেন না তাবিজও রাখেন না কিন্তু নামাজ ঠিক নেই দাবিদার আমরা সহি আকিদার একটি ক্ষেত্রে সহি আকিদা যে কবর মাজারে যান না কিন্তু সহি আকিদার একটা দিক হচ্ছে আখেরাত সম্পর্কে চিন্তাশীল ওই সব নেই হ্যাঁ নামাজের হিসাব প্রথম আপনি ওই সব নেই জি তো অনেকেই আছেন আল্লাহ পাখের এবাদত বন্দিগী করেন না কিন্তু শির থেকে বেঁচে আছেন নেগেটিভ আছে কিন্তু পজিটিভ নেই তাহলে নিরাপত্তা পাবেন না মহান আল্লাহ সোয়ানুর আয়ত্ন পঞ্চান্ন এরশাদ করছেন ওয়াদ আল্লাহ আমানুমিন কুমা আমিলুস আলেহাত মহান আল্লাহ আদা করছেন প্রতিশ্রুতি আল্লাহ পাকের ওই সব লোকদের সাথে যারা ইমানদার আর কি যারা সৎকর্মশীল ইমানের সাথে যারা ভালো কাজ করে তাদের সাথে আল্লাহ করছেন কি করছেন খলেফান লায়াস্তেখলিফান আর আল্লাহ পাক তাদেরকে পৃথিবীতে কী করবেন খেলাফত দান করবেন নেতৃত্ব দান করবেন আল্লাহ পাক খেলাফত মানে কি দুর্বল না কমজোর না শক্তিশালী হ্যাঁ শক্তিশালী করবেন আর যে শক্তিশালী থাকে সে নিরাপদ থাকে তাই না কমজোর ভয় পায় কমজোর নিজেকে নিরাপদ মনে করে না যে শক্তিশালী সে নিরাপদ তাই না জি হ্যাঁ তো আল্লাহ ফাকরাবুল্লাহ তাদেরকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করে নেতৃত্ব দান করবেন এক নেতৃত্বের জন্য তাহলে চেষ্টা করতে হবে না এই রকম চেষ্টা নয় যে নেতৃত্বের দিকে চেষ্টা ওই দিকে চেষ্টা নাই এই বিষয়টা ভালো করে আজকে বুঝলেন এই আয়তের আলোকে আল্লাহ ওয়াদা করছেন আর আপনাকে একটা শর্ত পুরা করতে বলছেন শর্ত পুরা করে দেন আল্লাহ ওই গিফটটা নামিয়ে দেবেন কিন্তু আমরা এইটা না করে শর্ত না পুরা করে আমরা ওই গিফটটাকে হাসিল করার জন্য চেষ্টা করছি কথা বোঝা গেছে জি হ্যাঁ একটা লোক টোকেনও নিল না আপনাদের এই আজকের মজলি সেরো টোকেন দিবেন না টোকেন দিয়ে কিছু পুরস্কার দিবেন টোকেনও নিল না আর সে টোকেনের অপেক্ষায় থাকলো না শেষখানে আসলে আসার পর এই দিক দিয়ে এসে ও গায়ে হাত বাড়িয়ে একটা পুরস্কার নেবে কথা বুঝতে পেরেছেন তো যারা ওই সরাসরি নেতৃত্বের দিকে হাত বাড়ায় তারা ঠিক ওই লোকটার মত জি হ্যাঁ ওই লোকটার মত জি আপনাদের নিয়ম আছে টুকনটা নিয়ে বসেন আলোচনা শোনেন আর তারপরে অপেক্ষা করেন যদি নাম্বার চলে আসে তাহলে কাজ হয়ে গেল তাই না জি হ্যাঁ তো ওই রকমই আল্লাহ পাক রব্দুল্লা এই আয়াতে বলেছেন তো বলছিলাম যে আল্লাহ পাক ওয়াদা করেছেন আল্লাহর ওয়াদা মানে আল্লাহ পাক পুরা করবেন না করবেন না অবশ্যই পুরা করবেন তাহলে দোষটা কোথায় আছে মানে শর্তে আছে তাই না শর্তে আছে আর কি দেবেন বলছেন যে কামাজ হিল এমনও হইতে পারে যে আমরা কমজোর মানুষ কোথায় আমরা কোথায় আছে আর কোথা আল্লাহ ওয়াদা করছে এটা হইতে পারে আল্লাহ বলছে তোমাদের পূর্বে অনেককে দেওয়া হয়েছে দাউদকে দেওয়া হয়েছে সোলেমানকে দেওয়া হয়েছে ইউসুফকে দেওয়া হয়েছে কূপ থেকে উঠিয়ে নিয়ে গিয়ে বসিয়ে দেওয়া হয়েছে নেতৃত্বে তাই না হ্যাঁ জি হ্যাঁ কামাসতখলাফাল্লাযিনা ক্বাবলাহুম ওয়া লা ইয়ুমাক্কিনান্না লাহুম আর ওই দিনকে শক্তিশালী করবেন প্রতিষ্ঠিত করবেন যেই দিন তাদের জন্য আল্লাহ পাক মনোনীত করেছেন দিন ইসলাম শক্তিশালী হবে দিন ইসলাম শক্তিশালী হবে মুসলিম শক্তিশালী হবে কি হবে না শক্তিশালী হবে সুতরাং নিরাপদ মুসলিমরা যেখানে যাবে নিরাপদ থাকবে দুই তিন নম্বর বলছেন আমনা এবং তাদের ভয়ের পরে আল্লাহ পাক নিরাপত্তার জীবন দান করবেন ভয়কে দূর করে দিয়ে ভয়ভীতি মক্কায় ভয় লাগছে রাস্তায় চলতে ভয় লাগছে এসব দূর হয়ে যাবে মক্কা বিজয়ের নিয়ামত দান করবেন নাসরুল্লাহ আল্লাহ পাকের সাহায্য নেমে আসবে বিজয় নেমে আসবে জি হ্যাঁ আল্লাহ পাক কথা বলছেন জি তো ভয় যে ছিল মমিনদের মুসলিমদের এই ভয় দূর হয়ে যাবে আল্লাহ পাক আম নিরাপত্তা দান করবেন এ নিরাপত্তার কথা আল্লাহ পাক বলেছেন তৃতীয় নিয়ামত শর্ত আল্লাহ বলছেন ইয়া নানি একটি শর্ত হচ্ছে আমার এবাদত করতে হবে আজকের মুসলিমরা একটু চিন্তা করে দেখেন যে শতকরা কতজন আছেন নামাজের এবাদতে যেটা প্রথম এবাদত মুসলিম জীবনে তৌহিদের পরে নামাজের এবাদতে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে ফজর সহ জামাত সহ পড়েন একটি পরিসংখ্যান বলছি শতকরা পঁচানব্বই জন আধা নামাজি আর বেনামাজী নামাজি জন আর একটি তো বলা হচ্ছে যে আটানব্বই জন মানে শতকরা দুইজন মাত্র নামাজি কায়মি নামাজি জি জুমার দিনে এত সংখ্যায় মুসল্লি যে জায়গা দেওয়া যায় রাস্তাঘাটে নামাজ পড়ছে আর ফজরের নামাজে এক কাতার হচ্ছে না গেল কোথায় গুলো গেল কোথায় সব জিনগুলো জি বলেন সব জিন উড়ে গেছে এ আবদৌ না একটি শর্ত হচ্ছে আমার এবাদত করতে হবে লাউ শ্রেখুন আবিশাহ আর দ্বিতীয় শর্ত হচ্ছে আমার সাথে কোনো কিছুকে শিরক করা চলবে না তাবিজের শিরিক চলবে না যে তাবিজ ঝোলাবেন আর আল্লাহ নিরাপদ রাখবেন হ্যাঁ গস কুতুবের আকিদার শিরিক চলবে না হ্যাঁ এই কবর মাজারের শিরিক চলবে না কোনো রকমের শিরক চলবে না জি ছোট সিরক বড় শির্ক প্রকাশ্য সিরক বাতেনি সির সমস্ত সীর পরিত্যাগ করতে হবে তিন নম্বর নিরাপত্তা হাসেলের উপায় হচ্ছে আল্লাহ পাখের নিয়ামতের যা কিছু আছে আপনার কাছে কম মনে হোক আর বেশি মনে হোক আল্লাহ পাকের আদায় করবেন আল্লাহ পাখের সুক্রিয় আদায় করবেন অকৃতজ্ঞ হবেন না না শুকরি করবেন না সুরা না হলেন আয়ত নম্বর একশো বারোতে আল্লাহ পাখের স্বাদ করছেন দরাব মাসালান কারিয়া আল্লাহাকে একটি জনপদের দৃষ্টান্ত পেশ করছেন উপমা আ কানাত মুতমাইন্না সেই জনপদটি দেশটি শহরটি এলাকাটি কি ছিল নিরাপদ নিরাপদ ছিল না শান্তির সাথে জীবনযাপন করতো ওই দেশের লোকেরা ওই শহরের লোকেরা মিন কহারাগাদে মাকান আর তাদের কাছে তাদের রিজিকের ব্যবস্থা আসতো চারিদিক থেকে সুভান আজকে থেকে ত্রিশ চল্লিশ বছর আগে ২০ বছর আগে তার আগের সময়গুলিতে এরা আর সিরিয়ার নিয়ামতগুলি আজকাল প্রচার মাধ্যমগুলিতে আসছে সামাজিক যোগাযোগ দেখবেন কত যে নিয়ামত ছিল কত যে নিয়ামত ছিল আর তার আগে ভারতে মোগল আমলে মুসলিম শাসনের যুগে মুসলিমদের কাছে যে কত নিয়ামত ছিল নিরাপত্তার নিয়ামত ধন সম্পদের নিয়ামত আর নেতৃত্বের নিয়ামত সমস্ত নিয়ামত ছিল তাদের কাছে দুনিয়ার নিয়ামত ছিল কিন্তু তারা ছিল তৌহি ধারা মুসলিম অধিকাংশ আর তৌহিতের জায়গায় তারা সিরকে ডুবে থেকেছে সন্ন্যতের জায়গায় তারা সুফিবাদের বিদাতে ডুবে থেকেছে সিরকি আকিদায় ডুবে থেকেছে আল্লাহ পাক সাতশো আটশো বছর পর্যন্ত অবসর দিয়েছেন ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেননি শেষ মুহূর্তে ধরে নিয়েছেন আল্লাহ ছাড় দেন এমহাল করেন এহমাল করেন আল্লাহ রাবুল আলম আরবি ভাষা এমহাল মানে ছাড় দেওয়া কিছু কিছু দিনের জন্য আর এমাল মানে ছেড়ে দেওয়া পাক পাপিকে ছেড়ে দেন না কিন্তু ছাড় দেন কিছু দিনের জন্য আল্লাহ অনেক ছাড় দিয়েছেন ডিসকাউন্ট করেছেন আমাদের জন্য কিন্তু আমরা সোজা হয়নি ভারত মুক্ত মহাদেশের লোকেরা সোজা হয়নি যার ফলে আল্লাহ পাক এই নিয়ামতকে ছিনিয়ে নিয়েছে আল্লাহ পাক এর করছেন যে চারিদিক থেকে তাদের কাছে রুজি আসত মিনকুল্লিমা মাখান ফাঁকা ফারাত বি আনোমিল্লা এই রুজি গেল কোথায় এই নিরাপত্তা গেল কোথায় এই শান্তি গেল কোথায় আল্লাহ বলছেন যে ফাকাফারাত বে আন অমিল্লাহ আল্লাহর নিয়ামতের সাথে তারা কুফুরি করল মানে আল্লাহ নিয়ামতের তারা অকৃতজ্ঞ হইল নিয়ামতের সুক্রিয়া দেখল না নিয়ামতের সুক্রিয়া অনেক দিক থেকে হইতে পারে একটি দিক হচ্ছে অন্তর থেকে অন্তর থেকে বিশ্বাস করা যে এই নিয়ামত আল্লাহর তরফ থেকে এটা আমার ক্ষমতা দিয়ে নয় এটা আমার বাপের পক্ষ থেকে যে জমি জায়গা পেয়েছি ধন সম্পদ সেদিক থেকে নয় এটা আল্লাহর দান যেদিক যেখান থেকে আসুক না সেটা দান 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 আল্লাহর আল্লাহর জি এই এবং আল্লাহ যখন দিয়েছেন সুতরাং আল্লাহকে রাজি করার ক্ষেত্রে ব্যয় করব এটা হচ্ছে শুক্রিয়ার একটা দিক আল্লাহর অসন্তুষ্টির কাজে এই ধন সম্পদ আর নিয়ামত আর সুস্থতাকে আমি ব্যয় করব না খরচ করব না এটা হচ্ছে নিয়ামতের শুক্রিয়া নিয়ামতের সুক্রিয়া হচ্ছে অপচয় না করা যদি কোনোরকম করে চলার মতো খেয়ে দিয়ে আর পোশাক রেখে বাঁচে তাহলে গরিবদের খোঁজ খবর নেওয়া দুর্গতদের খোঁজ খবর নেওয়া আমার আছে সেই জন্য আমার কাছে দশ বিশটা পঞ্চাশটা আর জুব্বা থাকবে জোড়া থাকবে আর আমার পাশে কেউ একটা দুটো পাচ্ছে না আমার বাড়িতে ডেলি মুরগা মসলাম চলবে আর গরিব পাশে বাস করছে সে খেতে পায় না সে শীতবস্ত্র পায় না এটা নিয়ামতের সুক্রিয়া হলো না এটা নিয়ামতের সুক্রিয়া নাই নিয়ামতের সুক্রিয়া করতে হবে মধ্যম পন্থা অবলম্বন করে খরচ খরচার ক্ষেত্রে আর আল্লাহ অনেক দিয়েছেন সুতরাং আশেপাশে যারা অভাবী রয়েছে তাদের খোঁজ খবর আল্লাহ পাক বলছেন যখন আল্লাহ নিয়ামতের অকৃত গহিল ফাজ তখন আল্লাহ পাক তাদেরকে আসাদন করালেন কিসের ভয় ভীতির লেবাসাল জুই অল প্রথম ক্ষুধা খাবার অফরন্ত খাবার আসছিল খাবার টান দিলেন আল্লাহ কেড়ে নিলেন রুজির আর অর্থের সংকট আর অলখৌফ খৌফ ভয় ভীতি চাপিয়ে দিলেন ছিল কি আমেনান মতমাইন না শান্তিতে ছিল নিরাপদ ছিল রুজির অভাব ছিল না কিন্তু যখন আল্লাহর নিয়ামতের সাথে অকৃতজ্ঞ হইল তখন আল্লাহ পাকবুল আলমিন নিরাপত্তার নিয়ামত ছিনিয়ে নিয়ে হ্যাঁ ভীত সন্ত্রস্ত করে দিলেন তাদেরকে ভয়ভীতির জীবন দান করলেন আর তাদের রুজি কেড়ে নিয়ে তাদেরকে ক্ষুধার্ত করে দিলেন বেমা কানু ইয়াসনাউন কিসের জন্য তাদের কৃত কর্মের কারণে